হুমায়রা কি খেতে এসেছো আজকে?
জাম।
তো বিসমিল্লাহ বলে পারো? ওইটা না তো, এইটা, এইটা পারো, এটা অনেক সুন্দর পেকেছে।
মিস
বিসমিল্লাহ বলো।
মিস মিসিল্লা।
হ্যাঁ পারো, হ্যাঁ পেরে খেয়ে দেখো মিষ্টি। নাও খেয়ে বলো কেমন স্বাদ।
জিভে করে সাকা।
হ্যাঁ খেয়ে বলো কেমন স্বাদ হয়েছে।
দি
পেকে একদম এই যে ফেটে ফেটে গেছে। কেমন?
এখনই খাই দি তো।
খেয়ে বলো কেমন স্বাদ। মাশাল্লাহ মাশাল্লাহ। এইটুকু একটা গাছে যে এত পরিমাণ জাম হয়েছে, আল্লাহর দেয়া নিয়ামত। আমি গাছটা মশারি দিয়ে ঘিরে রেখেছিলাম, তা না হলে কিন্তু পাখি খায় আর নষ্ট করে। খায় ঠিক আছে, কিন্তু যে না পাকতেই ঠোকায় ঠোকায় নষ্ট করে ফেলে, সেজন্য মশারি দিয়ে ঘিরে রেখেছিলাম। এখন খুলে জামগুলো বেছে বেছে পেরে নিব, আবার মশারি দিয়ে ঘিরে ফেলবো। আর এই যে এই সাইডের এই ডালটা রেখেছি ওদের জন্য, ওরা এই যে এগুলো খেয়েছে, দেখুন কি সুন্দর করে খেয়েছে। আর এই যে এর বীজটা এভাবে রেখে দিয়েছে, এখানে খেয়েছে। এই যে ওদেরও তো হক আছে, সেজন্য আমি এভাবে ওই ডালটা আলগা করে রেখেছিলাম।
মা কেমন করে খাইছে?
হ্যাঁ কেমন খেতে বাবা? রসগোল্লা।
হ্যাঁ,
হুমায়রা জাম খায় আর বলে রসগোল্লা।
রসগোল্লা।
এই জামগুলো শুধু রংটাই সাদা, খেতে স্বাদ একদম কালো জামের মতোই। আর এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে জাম গাছ, এটা সাদা জামের গাছ। আমি নার্সারিতে গিয়ে বলেছিলাম থাই পটল জাম দিতে, কালো রঙের জাম চেয়েছিলাম, নার্সারি থেকে আমাকে এই গাছটা দিয়েছিল, কিন্তু পরে যখন ফল হয়েছে তখন দেখি এটাও সাদা জাম। আমার সাদা জাম গাছ আরও একটা আছে ওই যে ওইদিকে মশারি দিয়ে ঘেরা, ওটা একটু সাইজে ছোট কিন্তু প্রচুর হয়, ওটাও খেতে অনেক মজা, মিষ্টি। আমার ছাদ বাগানে মোট দুইটা জাম গাছ, ওটা একটু আকারে ছোট, সাইজে ছোট, কিন্তু খেতে মিষ্টি। আর এটা হচ্ছে কালো জাম বলে কিনেছিলাম, কিন্তু ওনারা দিয়েছিল সাদা জাম। তবে যাই হোক, রং যেই রকমই হোক না কেন খেতে কিন্তু অনেক মজা।
হুম।
মাশাআল্লাহ, দেখুন কত জাম হয়েছে।
রসগোল্লা।
রসগোল্লা।
এটা রসগোল্লা মা।
হ্যাঁ খাও। হুমায়রা যে জাম খায় আর বলে রসগোল্লা। নাও এগুলো নাও তোমার জন্য।